বৈজ্ঞানিক অগ্রগতির যুগে আইজ্যাক নিউটনের অবদান উল্লেখ করো। প্রশ্নমান পাঁচ। মানব সভ্যতা যতই এগিয়ে চলেছে, পরিবর্তিত হয়েছে বৈজ্ঞানিক চিন্তাভাবনা, ধ্যান ধারণা। বিপ্লব ঘটেছে বিজ্ঞানের বিভিন্ন শাখায়, আবিষ্কার হয়েছে নতুন নতুন তত্ত্ব। এক্ষেত্রে পদার্থবিজ্ঞানে সবচেয়ে বেশি বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে যাঁর হাত ধরে, তার নাম স্যার আইজাক নিউটন। আইজ্যাক নিউটনের হাত ধরেই আমরা পেয়েছি আলো এবং বর্ণের সম্পর্ক, মহাকর্ষ বলের গাণিতিক সূত্র এবং গতিসূত্র। জ্যোতির্বিজ্ঞানে নিউটনের গতিবিদ্যা প্রয়োগ করার পর বিগত কয়েক হাজার বছরের চেয়েও বেশি অগ্রগতি হয়েছে মাত্র কয়েক বছরের মধ্যেই। ক্যালকুলাসের উৎপত্তি ও বিকাশের পাশাপাশি তার প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা নামক গ্রন্থ থেকে আমরা পেয়েছি চিরায়ত বলবিজ্ঞান, গ্রহ নক্ষত্রগুলোর মধ্যে মহাকর্ষ বলের সূত্র এবং মহাবিশ্বের গতির গাণিতিক অবকাঠামো। দেখে নেব পরবর্তী প্যারা। সূর্যকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট পথে পৃথিবীসহ অন্যান্য গ্রহগুলোর আবর্তন কেন হয়? কোনো বস্তু কেন মাটিতে পড়ে বা মাটিতে আটকে থাকে, ভেসে বেড়ায় না? চৌম্বক বলের ধারণা কি? এই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা এর আগে অনেকে দেওয়ার চেষ্টা করলেও তেমনভাবে পাওয়া যায়নি। যা পাওয়া গেছে ষোলোশো সাতাশি সালে প্রকাশিত তাঁর প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা গ্রন্থে। তিনি এই গ্রন্থে বিভিন্ন বস্তুপিণ্ড কিভাবে চলাচল করে গাণিতিক বিশ্লেষণ সহ তার তত্ত্ব প্রকাশ করেন। এছাড়াও তিনি মহাকর্ষ বিধি উপস্থাপন করেন। এখানে তিনি দেখান যে উপবৃত্তাকার কক্ষে চন্দ্রের পৃথিবী প্রদক্ষিণ করা এবং সূর্যের চারিদিকে গ্রহগুলোর উপবৃত্তাকার পথে ভ্রমণের কারণ মহাকর্ষীয় বল। দেখে নেব পরবর্তী প্যারা। চিরায়ত বলবিদ্যাকে নিউটনিয়ান বলবিদ্যা বলা হয়ে থাকে। এক্ষেত্রে আমরা তাঁর তিনটি গতিসূত্রের কথা উল্লেখ করতে পারি। প্রথম সূত্র দেখো, বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং গতিশীল বস্তু চিরকাল সরল পথে চলতে থাকে বা থাকবে। দ্বিতীয় সূত্র দেখো, বল প্রয়োগে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। তিন নম্বর সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। মূলত এই সূত্রগুলোর উপর ভিত্তি করেই আজকের বিশ্বে মানুষ প্রতিনিয়ত পৃথিবীর বাইরে রকেট পাঠাচ্ছে। তবে তার সূত্রে রয়েছে কিছু সীমাবদ্ধতা, যেমন আলোর কাছাকাছি গতিতে গতিশীল বস্তু কোনো বস্তুর ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য হবে না। আবার অত্যন্ত ক্ষুদ্র বস্তু যার ভর কিনা ইলেকট্রন প্রোটনের মতো ক্ষুদ্র, তাদের ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য হবে না। দেখে নেব পরবর্তী প্যারা।
এছাড়াও তিনি পৃথিবীর প্রাথমিক সরি প্রথম প্রতিফলক টেলিস্কোপ উদ্ভাবন করেন। আলো নিয়ে পরীক্ষা করে তিনি প্রমাণ করেন যে সূর্যের আলো একবর্ণী আলো নয়। প্রিজমের মধ্য দিয়ে সূর্যের আলো গেলে তা সাতটি রঙের পর্যায়ক্রমিক বর্ণালী সৃষ্টি করে। তিনি শুধু পদার্থবিদ্যা নয়, অ্যালকেমি, যার বর্তমান নাম রসায়ন বিদ্যা, এক্ষেত্রেও তার যথেষ্ট দক্ষতা ছিল। তবে ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন ভীষণ ধার্মিক, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টবাদে বিশ্বাসী। জীবনের অনেকটা সময় তিনি ব্যয় করেছেন ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা, লেখালেখি এবং বাইবেলের ব্যাখ্যা করে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। তিনি পুরো মাত্রায় ছিলেন ঈশ্বরের প্রতি বিশ্বাসী। মহাকাশের জটিলতা সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছিলেন, ঈশ্বর ছাড়া আর কারো পক্ষে এগুলো সৃষ্টি করা সম্ভব নয়। অসামান্য প্রতিভায় সতেরোশো পাঁচ সালে তিনি নাইট উপাধি পান। হয়ে ওঠেন আইজ্যাক নিউটন থেকে স্যার আইজাক নিউটন এবং সতেরোশো সাতাশ সালে একত্রিশ মার্চ চুরাশি বছর বয়সে তিনি এই পৃথিবী থেকে চলে যান বা পরলোক গমন করেন। তো এই ছিল আজকের প্রশ্নের বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।